আসসালামু আলাইকুম। বেহাত বিপ্লব ১৯৭১ বইটি আমি প্রথমবার পড়েছিলাম ২০২২ সালে। এই বইটি পড়ার সময় সাথে আরও দুটি বই পড়েছিলাম, একটি হচ্ছে মূলধারা ৭১ এবং অপরটি হচ্ছে পিনাকী ভট্টাচার্যের লেখা স্বাধীনতোত্তর বাংলাদেশ। তো এই তিনটি বই পড়ে আমি একটি লেখা লিখেছিলাম, সেটি ছিল ভারত কি আদৌ বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল কিনা। এই প্রশ্নটি আপনাদের অনেকের কাছে খুব বিতর্কিত মনে হতে পারে, আবার অনেকের কাছে খুব সাধারণ মনে হতে পারে। যাই হোক, ওই লেখাটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। আমি জানি না এটা কতটা পারফেক্ট অথবা কারেক্ট, বাট আমি আমার ওপিনিয়নটা সেখানে শেয়ার করেছি। তবে আজকের আলোচনায় আমি হয়তো দুঃখজনকভাবে শেয়ার করতে হচ্ছে যে শুধু এই বইটির ছফাচন্দ্রিকা প্রবন্ধ নিয়েই কথা বলবো, যেখানে আমি পেয়েছি অথবা দ্বিতীয়বার চিন্তা করার সুযোগ পেয়েছি যে ভারত বাংলাদেশের স্বাধীনতা আদৌ চেয়েছিল কিনা। দেখুন, অনেক সময় আমরা খুব সাধারণভাবে চিন্তা করি যে যেহেতু ভারতের দুই সাইডে তখন পাকিস্তান ছিল, তো একটা সাইডকে যদি নিউট্রালাইজ করতে পারে তাহলে ভারতের একটা মাথা ব্যথা শেষ হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে তারা হয়তো বাংলাদেশের সাহায্য করেছিল মুক্তিযুদ্ধে। এটা একটা সাধারণ চিন্তা যেটা হয়তো আমি আগেও করতাম, কিন্তু এই প্রবন্ধটি পড়ার পর মনে হয়েছে না, আসলে বিষয়গুলো অতটাও সিম্পল না, আমরা একটু ডিফারেন্টলি চিন্তা করতে পারি। তো এই প্রবন্ধটি মূলত সলিমুল্লাহ খান স্যারই লিখেছেন, তবে এটির যে মূল উৎস সেটি হচ্ছে আহমেদ ছফার লেখা বাংলাদেশের রাজনৈতিক জটিলতা ১৯৭৭ সালের একটি প্রবন্ধ থেকে উনি বিভিন্ন পয়েন্ট আউট করেছেন এবং সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। সো এটাকে এক ধরনের বলতে পারেন এটা third level interpretation or third class interpretation বললে আমি আসলে মাইন্ড করবো না। এনিওয়ে, ভুল হলে আপনারা শুধরে দেবেন। তবে এই বইয়ের কিছু অংশ আমি এক্সপ্লেন করবো, যেটার মাধ্যমে আপনারা হয়তো আরেকবার চিন্তা করবেন যে আসলেই ভারত বাংলাদেশ স্বাধীনতা চেয়েছিল কিনা। আমি পুরো প্রবন্ধটা নিয়ে আলোচনা করব না, এটির একটি অংশ নিয়ে আলোচনা করব, বাকিটা অবভিয়াসলি আপনারা যদি বইটি পড়েন তাহলে জানতে পারবেন। তো এখানে প্রথমেই আমি যে বিষয়টি উল্লেখ করব, একদম ছফা স্যার লিখেছেন আর কি, যে ঘটনার ঘাত প্রতিঘাত বাঙালি জনগণ যে আলাদা একটি জাতিসত্তা, এখনকার ডান বাম কোনো রাজনৈতিক দলের ঘোষণাতেই তার সুস্পষ্ট স্বীকারোক্তি মেলে না। ঘটনার ঘাত প্রতিঘাতে বাঙালি জাতিসত্তা নিজেকে উন্মোচিত করেছে। মনীষা ও প্রজ্ঞার বলে সচেতন বুদ্ধি খাটিয়ে ঐতিহাসিক অন্তর্দৃষ্টির নিরিখে এই জাতিসত্তার অস্তিত্ব কেউ আবিষ্কার করেনি, না কোনো দল না কোনো নেতা। বাংলাদেশ বর্তমানে যে কঠিন সংকটে নিপতিত তাও মূলত জাতিসত্তা চিনতে না পারার সংকটই। এটা খুবই ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট যে আমরা জাতি হিসেবে নিজেদেরকে এখনো চিনতে পারিনি বলে আমাদের এই সংকট অথবা যে সংকটগুলো আমরা আশেপাশে দেখতে পাই সেগুলো এখনো চলমান। এখানে আহমদ ছফা আমি পুরোটা পড়ার পরে যা বুঝতে পেরেছি, উনি দুটি উপপাদ্য পেশ করেছেন এবং সেখানকার কিছু অনুসিদ্ধান্ত উনি পেশ করেছেন। এক নম্বর যে উপপাদ্যটা তিনি উল্লেখ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার নায়ক আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি নয়, এই রাষ্ট্র প্রতিষ্ঠার নায়ক বাংলাদেশের জনগণ। এটি ৯৩ এবং ৯৪ পৃষ্ঠায় রয়েছে, আপনারা চেক করতে পারেন প্রয়োজনে। আওয়ামী লীগ এই রাষ্ট্র গঠনের উপসত্ত্ব ভোগী অথবা বেনিফিশিয়ারি মাত্র।
এখানে যে বিষয়টি এখানে আরো উল্লেখ করা হয়েছে জিনিসটা বোঝার জন্য, আওয়ামী লীগ নেতৃবৃন্দ শেষ পর্যন্ত বিশ্বাসই করতে পারেননি যে তারা সত্যি সত্যি পাকিস্তানি ধর্মতান্ত্রিক রাষ্ট্রকাঠামো থেকে বাংলাদেশকে বের করে আনার জন্য পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে একটি সম্মুখ সমরে অবতীর্ণ হতে যাচ্ছেন। তাদের দৃষ্টি যদি পূর্ব থেকে স্বচ্ছ থাকতো তাহলে সেই সম্বন্ধ পূর্ব প্রস্তুতিও তারা গ্রহণ করতেন। বাঁশের লাঠি দিয়ে ঘরে ঘরে দুর্গ তৈরির যুদ্ধ যুদ্ধ খেলা ঘোষণার বদলে অন্য কোনো কার্যকর পন্থা অবলম্বন করত। তো বিষয়টা এখানে একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে আওয়ামী লীগ যারা হচ্ছে গিয়ে অনেকটা দাবি করে যে মুক্তিযুদ্ধ তাদেরই প্রপার্টি অথবা তাদের জন্য এসেছে অথবা তাদের হাত ধরে এসেছে, সেটি আসলে ভুল। এই মুক্তিযুদ্ধ অথবা আমাদের স্বাধীনতা এসেছে জনগণের হাত ধরে। সবসময় এটি হয়ে এসেছে যে সাধারণ জনগণই প্রাণ দিয়ে এসেছি এবং আমরা আমাদের স্বাধীনতা অর্জন করে এসেছি, কিন্তু সেই স্বাধীনতা বেহাত হয়ে যায়, অন্য কোনো পার্টি অথবা অন্য কোনো তৃতীয় পক্ষ সেটি নিয়ে যায় অথবা আমাদের থেকে হাইজ্যাক করে নিয়ে যায়। এখানে আরো কিছু বিষয় উল্লেখ করি, কিন্তু ছফা বলেছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ কখনো স্পষ্টভাবে উপলব্ধি করতে পারেন নাই যে বাংলাদেশে স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রসত্তার জন্ম হতে চলেছে এবং তারা সে সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন। দেখা যাচ্ছে তারা একটি দল ছিল এবং সেই দলের পেছনে থেকেই আমরা হচ্ছে এই আন্দোলন করেছিলাম, এই যুদ্ধ করেছিলাম, কিন্তু আলটিমেটলি তারা নিজেরাও হয়তো সেটা জানতো না যে সেটা স্বাধীনতা যুদ্ধের রূপ নিবে। আহমেদ ছফার ১ নম্বর উপাধ্যায়ের প্রধান অনুসিদ্ধান্ত ভারতের উপর বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রায় পূর্ণ নির্ভরশীলতা, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধতে আমাদের ভারতের উপর নির্ভরশীল হতে হয়েছিল, এটাতে কোনো সন্দেহ নেই। ভারত যে যৌথ বাহিনীর সাথে, যৌথ বাহিনী যে আমাদের দেশে এসে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমরা সেই অবদানকে কখনো অস্বীকার করতে পারি না। তবে সেটাকে আসলে বিভিন্ন লেন্সে দেখতে হবে যেন আমরা বিষয়টাকে আরো ভালো করে বুঝতে পারি। এখানে আরো লেখা আছে, এতে কারো পূর্ব পরিকল্পনা ছিল না, ঘটনার নিয়মে ঘটনাটি ঘটে গিয়েছে। আহমেদ ছফার ভাষায়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ পায়ে হেঁটে সীমান্ত পেরিয়ে আশ্রয় ভিক্ষা করতে ভারতে চলে যেতে বাধ্য হলো। যুদ্ধ যুদ্ধ খেলার পরিণত দাঁড়ালো এই। কিন্তু শেষ নয়, এখানেই ঘটনার শুরু। এখানে আরো বিষয় উল্লেখ করা আছে, এতে কোনো সন্দেহ নেই যে একটি সবল সংহত পাকিস্তানের বদলে একটি দুর্বল স্লথ পাকিস্তান ভারতের জন্য অনেক বেশি কাঙ্ক্ষিত ছিল। আওয়ামী লীগের নেতৃত্ব বাংলাদেশ যদি ৬ দফা আদায় করতে পারে তাহলে ভারতের সেই আকাঙ্ক্ষা পূরণ হয়, কারণ কেন্দ্রীয় সম্মতি ব্যতিরেকে যদি পূর্ব পাকিস্তান পছন্দমতো দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পাদন করতে পারে তাহলে ভারতের সমস্ত উদ্দেশ্য সাধিত হবে। অর্থাৎ পাকিস্তানকে তারা ভেঙে ফেলতে চাননি, স্লথ করাটাই তাদের হচ্ছে ইন্টেনশন ছিল। বরং তারা এভাবে ভেবেছিল যে যদি ৬ দফা কার্যকর হয়ে যায় তাহলে স্বায়ত্তশাসিত একটি অঞ্চলের সাথে তারা আলাদাভাবে ডিল করতে পারবে। এখানে আরো খুব ইন্টারেস্টিং বিষয় আমার কাছে মনে হয়েছে যেটি এখানে উল্লেখ করেছেন যে ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী তাদের আক্রমণ মূলত পশ্চিম রণাঙ্গনে সীমিত রাখতে চেয়েছিল। আক্রমণকারী হিসেবে উপস্থিত হলে পূর্ব পাকিস্তানের জনগণের মনোভাব বিগড়ে যাবে এই আশঙ্কা করেই ভারতীয় সেনাবাহিনী বলতে গেলে একেবারে অরক্ষিত পূর্ব পাকিস্তানের স্থলপথ, জলপথ কিংবা বিমানপথে কোনো আক্রমণ করেনি। কোনো রকমের সামরিক হামলা না করে পূর্ব পাকিস্তানের জনমতকে জয় করার ইচ্ছাই ছিল তার মূলে। একথা স্বয়ং ভারতীয় জেনারেল কাউলও তার আত্মকথায় স্বীকার করেছেন। খুব ইন্টারেস্টিং, 1965 সালে যখন পাক ভারত যুদ্ধ হয়েছিল তখন কিন্তু পূর্ব পাকিস্তানের সীমানা পুরোপুরি অরক্ষিত থাকা সত্ত্বেও ভারত সেখানে আক্রমণ করেনি, কারণ ভারত চাইছিল যে তাদের পক্ষে যেন জনমতটা থাকুক, অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষ যেন ভারতের প্রতি একটু সহানুভূতিশীল অথবা তাদের প্রতি একটা পজিটিভ মাইন্ডসেট থাকে। কিন্তু তারপরেও কেন দ্বিতীয় উপপাদ্যে খুব সাহসী একটি কথা বলেছেন আহমদ ছফা যে ভারত চায় নাই বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, স্বাধীন জাতীয় রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক। এরকম কথা দাঁড়িয়ে বলতে মেরুদণ্ড লাগে। আসলে সত্য যে 1977 সালে তিনি যখন বলছেন তখন এই বিষয়টা যে প্রোক্লেম করছেন যে ভারত বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সেটা আমাদের কাছে খুবই উইয়ার্ড লাগতে পারে যে কেন চায়নি, বরং এটা তো বরং তাদের জন্য সুবিধা হওয়ার কথা। বিষয়টি তিনি এভাবে উল্লেখ করেছেন। কিন্তু ভারত কখনো কামনা করতে পারেনি তার এলাকার দক্ষিণ পূর্বাঞ্চলে ভাষাভিত্তিক একটি জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। বহুভাষী এবং বহুজাগতিক ভারত রাষ্ট্রের একেবারে প্রান্তসীমায় ভাষাভিত্তিক জাতীয় রাষ্ট্র ভারতের ঐক্যের পক্ষে যে মূর্তিমান হুমকি, তা ভারত সরকারের অবিদিত থাকার কথা না। যে কারণে পাকিস্তান রাষ্ট্রকাঠামো ভেদ করে পূর্বাঞ্চল বেরিয়ে আসার জন্য মরিয়া হয়ে উঠেছে, সেই সকল কারণ তো ভারত ইউনিয়নের শরীরেও সংযুক্ত হয়েছে। এই যে একটি ভাষাকেন্দ্রিক একটি জাতির উদ্ভব হবে, একটি স্বাধীনতা হবে, সেটা ভারতের জন্য হুমকি স্বরূপ ছিল। এটি আহমদ ছফা ধারণা করছেন, তার উপপাদ্যে এটি বলছে যে ভারতে বিভিন্ন ভাষার বিভিন্ন জাতি রয়েছে, তারাও যদি আমাদের পূর্ববঙ্গে এই ধরনের আন্দোলন দেখে অনুপ্রাণিত হয়ে যেত, এটা তাদের জন্য বিপদ হয়ে যেতে পারে। আমরা জানি যে অলরেডি সেভেন সিস্টার্সের অনেক গোষ্ঠী আছে যারা স্বাধীনতা ভারত থেকে চায়, এবং আমরা দেখি যে কাশ্মীর, হায়দ্রাবাদ কোনো না কোনো সময় তারা স্বাধীনতা আন্দোলন করেছে। সো এটি আসলে ভারতের জন্য হুমকি স্বরূপ ছিল যে পাকিস্তানের যখন একটি অংশ স্বাধীন হয়ে যাচ্ছে, এই ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে অন্য অংশগুলো তাদের স্বাধীনতা দাবি করতে পারে। তো সেই ক্ষেত্রে অথবা সেই পার্সপেক্টিভ থেকে আমি রিফ্লেক্ট করতে পারি যে আহমেদ ছফা বলতে চাচ্ছেন তার দ্বিতীয় উপপাদ্যে যে ভারত বাংলাদেশের স্বাধীনতা ঠিক এই কারণে চায়নি। একবার যদি ভারতের জাতি ও ভাষাসমূহ জেগে ওঠে এবং নিজেদের আর্থিক জীবনের নিয়ন্ত্রণের জন্য আলাদা আলাদা জনগোষ্ঠীর মানুষকে সংঘবদ্ধ করতে লেগে যায়, বর্তমান ভারতের কৃত্রিম ঐক্য ভেঙে পড়বে এবং ভারতীয় ঐক্যের জোরগুলো খুলে পড়তে আরম্ভ করবে। এটা ছফা 1977 সালের ওই প্রবন্ধে লেখা ছিল। তো যাই হোক, এই কারণে ছফা সাহেব ধারণা করছেন যে হয়তো ভারত এই কারণে বাংলাদেশের স্বাধীনতা চায়নি। তবে তারা হচ্ছে কি সর্ট অফ একটা বিপত্তিকর অথবা আপত্তিকর বলেন একটা বাজে সিচুয়েশন অথবা কমপ্লেক্স সিচুয়েশন পড়ে গিয়েছিল, কারণ প্রায় 1 কোটি শরণার্থী বাংলাদেশ থেকে ভারতে গিয়েছিল। পাকিস্তান এখানে যে হটকারিতা অথবা তাদের যে একটা প্ল্যান ছিল, আমি অন্য বই পড়ে বুঝতে পেরেছি। আর পাকিস্তানকে ডিফেন্ড করার কোনো মানে হয় না যে তারা চেয়েছিল যে এই যে 1 কোটি শরণার্থী যে চলে যাবে এটাতে হয়তো তাদের লাভ হবে আর কি, যে পূর্ব পাকিস্তান থেকে একটি বড় অংশ, বিশেষ করে পাকিস্তানিরা তখন আলাদা করে বলতে গেলে তারা হিন্দু বিদ্বেষী ছিল এবং যারা হচ্ছে স্বাধীনতার পক্ষে ছিল তাদেরকে অবভিয়াসলি নির্মমভাবে হত্যা করেছে এবং সাধারণ মানুষকে হত্যা করেছে। সো অনেকে ভয়ে সীমান্ত পেরিয়ে ভারতে চলে গিয়েছে। তো পাকিস্তানের একটি এক্সপেকটেশন ছিল যে হয়তো শেষ পর্যন্ত আন্তর্জাতিক একটি চুক্তি হবে এবং শরণার্থীরা ওখানেই থাকবে, তারা ফেরত আসবে না, তো পাকিস্তান থেকে এই বোঝাটা কমে যাবে। কিন্তু আসলে ব্যাপারটি এরকম হয়নি। এখানে যে অংশটি এখানে আমি এখান থেকে উল্লেখ করছি যে ভারত যদি যুদ্ধ ঘোষণা করেই বসে পাকিস্তান মিত্রদের আহ্বান করবে, এটা পাকিস্তানের ভাবনা আর কি। আমি যেটা বলছি, হয়তো 65-র মতো 17-18 দিন যুদ্ধ চলবে, একটা সময় আসবে যখন বৃহৎ শক্তিবর্গের হস্তক্ষেপে যুদ্ধবিরতি চুক্তি করতে হবে। এরকমও যদি ঘটে পাকিস্তান দুভাবে লাভবান হবে। 1 কোটির মতো জনসংখ্যা ভারতে পাচার করে দিতে পারবে এবং তা করে ভারতে একটি স্থায়ী গোলমাল সৃষ্টির বিষ বৃক্ষরোপণ করে দেবে। অন্যদিকে এই অঞ্চলকে একেবারে নিহিন্দু করে ফেলতে পারবে। এটা পাকিস্তানিদের ভাবনা ছিল ছফার অনুসারে। এছাড়া পরবর্তীতে আমরা যে বাস্তবতাটা দেখতে পারি যে ভারত মহাসাগরের সপ্তম নৌবহরের টিকিটিও দেখা দিল না, কারাকোরাম সড়ক বেয়ে চীনের ড্রাগনের মতো অপরাজয় এবং দুর্ধর্ষ চীনা মিলিশিয়া দেখা দিল না, পাকিস্তানি সেনাবাহিনী লজ্জাজনকভাবে পরাজিত হলো। কার যুদ্ধ কে করে, মুসলমান কিংবা কমিউনিস্ট সকলকেই নিজের লড়াই নিজেইকেই করতে হয়। রাশিয়া চায়নি, আমেরিকা চায়নি, ভারত চায়নি, চীন চায়নি, পাকিস্তান চায়নি বাংলাদেশে বাঙালিদের একটি জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। এটা খুবই ইম্পর্টেন্ট একটা লাইন। তথাপি বাঙালি জনগণের দাবি অনুসারে এখানে একটি যুদ্ধ হয়েছে, হতে পারে সে যুদ্ধের ফলাফল অপরে আত্মসাৎ করেছে। এই যে বেহাত বিপ্লব, এটির মূল কথাটা এটা যে বাংলাদেশের এই যে বিপ্লব অথবা যে যুদ্ধ সেটি বেহাত হয়েছে, হাতছাড়া হয়েছে, যেটি দ্বিতীয় উপপাদ্যে আরেকটু ব্যাখ্যা করেছেন আহমেদ ছফা। আমি এখান থেকে বলছি যে আহমেদ ছফার প্রস্তাব অনুসারে বাংলাদেশ প্রতিষ্ঠার ফলাফল আত্মসাৎ করেছে ভারত। এখানে আরেকটু যদি এক্সপ্লেন করি, বাংলাদেশে একদল লোক ভারতের উপর নির্ভর করে ক্ষমতায় চড়তে চাইছে, আরেক দল ভারত বিরোধিতা করে আড়ং করে ক্ষমতা হস্তগত করতে চাইছে, এটা ছফার মত অনুসারে। সো ভারত কেন্দ্রিক যে পলিটিক্সটা সেটা আইদার তারা হচ্ছে গিয়ে ক্ষমতায় আসার জন্য করতে চাচ্ছে অথবা ক্ষমতা আসার জন্য করছে, আমি দুভাবেই তারা চেষ্টা করছে যেন ক্ষমতায় আসা যায় আর কি। সো এখানে আহমেদ ছফা একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, এটা আশা করি সকলেই বোধগম্য হওয়ার কথা যে আহমেদ ছফার মতে বাংলাদেশের সঙ্গে ভারতের মূল বিবাদ ধর্মে নয়, সম্প্রদায়ে নয়। কাজে যারা ভারতীয়তা আর হিন্দুতাকে এক করে এক ধরনের সাম্প্রদায়িক রাজনীতির পুনঃপ্রবর্তন করার চেষ্টা করছে তারা ভুল চিন্তাই করছে। এখানে অনেক সময় এরকম অনেকে মনে করে যে ভারতের বিপক্ষে কোনো কথা বলাই মানে যে হিন্দুদের বিরুদ্ধে কথা বলা, অথবা Bharat is equal to Hindu, এই ধরনের ইকুয়েশন এস্টাবলিশ করা হয়। তো এই জিনিসটা আমাদের মাথা থেকে একদমই বের করে দিতে হবে যে Bharat is not equal to Hindu, হিন্দুরাও বাংলাদেশ এর জনতা, আমাদেরই অংশ, আমরাই, আমাদের অংশ না, আমরাই হচ্ছে গিয়ে বাংলাদেশি জনতা। যাই হোক, এখানে আরো এই বিষয় নিয়ে আরো এক্সপ্লেন করেছে, আমি যদি আসলে পুরোটা বলে ফেলি সেটা স্পয়েল হয়ে যাবে, আমি সেটা স্পয়েল করবো না। সো এই প্রবন্ধটি এবং এই বইটি পড়ার মাধ্যমে আসলে আপনার বুঝতে পারেন যে এই যে বেহাত বিপ্লবটি সেটা কিভাবে হাতছাড়া হয়েছে। এছাড়াও শেখ মনির রোল স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা পূর্বে যে কি ছিল সেটা আমি মনে করি যে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে তিনি আলোচনা হয় না, সমালোচনাও হয় না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যদি কিছু মেইন ভিলেন থাকে, মেইন ভিলেনদের মধ্যে অন্যতম হবে শেখ মুজিব। সো আমরা যদি এই বই পড়ি অথবা আরও বিভিন্ন বই পড়ি, তাহলে এই বিষয় নিয়ে আরও বেশি করে জানতে পারবো এবং আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে ১৯৭১ সালের বিপ্লব, যেটি আহমদ ছফা বলছে যে হাতছাড়া হয়ে গেল অথবা আত্মসাৎ হয়ে গেল, সেটাও যেন আবার পুনরাবৃত্তি না ঘটে, সেটার ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। সো যারা বই পড়তে আগ্রহী এবং যারা মনে করেন যে এই বিষয় নিয়ে আরেকটু ডিপার লেভেলে চিন্তা করতে চান, তাহলে আপনাদের অবশ্যই এই বইটি পড়তে হবে। আশা করি আপনারা আমার রিফ্লেকশনে ভুল থাকলে অবশ্যই জানাবেন, অবভিয়াসলি আমি কারেক্ট না, এটা it's just an opinion. সেখান থেকে আমরা হয়তো আরও থিসিস অ্যান্টিথিসিস করে আরেকটু বেটার কোনো একটা ওপিনিয়নে স্ট্যান্ড করতে পারবো। আশা করি সকলে এই বইটি পড়বেন এবং সাথে থাকবেন, শেয়ার করবেন, পরামর্শ জানাবেন, কমেন্ট করবেন। ব্যক্তিগত আক্রমণে আমরা নাই যাই, আমি এখানে কোনো রাজনৈতিক মতাদর্শ প্রচার করতে আসিনি, আমি চেষ্টা করছি আমি আমার পার্সপেক্টিভটাকে রিফ্লেক্ট করতে। সো অযথা আমরা হচ্ছে এমনভাবে ট্যাগ সংস্কৃতি যেটি আগে থেকে হয়ে আসছে ফ্যাসিস্ট সময়ে, সেটা আমরা না করি। আশা করি আমরা একটি নতুন সমাজ গড়তে নিজেদেরকে আরও উন্নত করতে পারবো এবং একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ করতে পারবো। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম।